তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো রোমিও, যেখানে আমরা লিড চরিত্রে দেখতে পাই দেব এবং শুভশ্রী গাঙ্গুলিকে, এবং তার পাশাপাশি সব্যসাচী, লাবণী সরকার সহ আরও অনেকে কিন্তু ছবির মধ্যে অভিনয় করেছিল। তো ছবিটা যে টাইমে রিলিজ হয়েছিল সেই টাইমে দেবের একটা আলাদা রকম পিক চলছিল গ্রাম মফস্বলের দিকে। সেই সময় দেব যা কিছু বানাতো একটা আলাদা রকম কিন্তু হাইপ সৃষ্টি হয়ে যেত, ছবিটা ভালো হোক বা খারাপ হোক। কারণ সেই সময় দেবের গান একটা অন্যরকম মাত্রা সৃষ্টি করতো ছবির মধ্যে, যে গানগুলো কিন্তু প্রায় প্রত্যেকটা ইয়ং অডিয়েন্স যারা ছিল সেই সময়, যারা মানে গ্রামের মফস্বলের যারা ইয়ং অডিয়েন্স, তারা কিন্তু প্রচণ্ড সেই সমস্ত গানগুলো নিয়ে ব্যস্ত থাকতো এবং সেগুলো কিন্তু ডেফিনেটলি ছবিটার ক্ষেত্রে একটা এফেক্ট পড়তো, ছবিটা কিন্তু বক্স অফিসে দারুণভাবে সফল হতো। তো সেরকমই একটা ছবির নাম হচ্ছে রোমিও। তো সেই রোমিও ছবিটা নিয়ে এখন কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো রোমিও এই ছবিটা মোটামুটি যখন রিলিজ করেছিল তখন তারপরে মনে হয় খোকাবাবু বলে একটা ছবি রিলিজ করেছিল। সালটা আমার ঠিকঠাক মনে নেই এই মুহূর্তে, তবে সম্ভবত 2008-9 এরম টাইপের কিন্তু ছবিটা রিলিজ করেছিল, এরম মোটামুটি হতে পারে 8-9 বা 10 এরম টাইপের কিন্তু রিলিজ করতে পারে, এরকম কিন্তু মোটামুটি মনে হচ্ছে, এখন ঠিকঠাক মনে পড়ছে না। ছবিটা নিয়ে এখন কথা বলবো। তো রোমিও ছবির প্রথম যেটা আমার সবচেয়ে ভালো লেগেছিলো সেটা হচ্ছে ছবির গানগুলো। প্রত্যেকটা গান আমার খুব পছন্দের। বিশেষত একটা গান রয়েছে যেখানে যাই পাখি উড়ে যাই দূরে সরে, থাকে যে পড়ে শূন্য বাসা, এমন ভোলা যায় না। তো সেই গানটা খুবই ভালো। এবং তার পাশাপাশি একটা গান রয়েছে যেখানে বলছে ঘুম ঘুম এই চোখে স্বপ্নকে আঁকে তুমি, বা ধরুন কবে আইবে আমার পালারে, কবে দিব গলায় মালারে, এই গানটা, বা ধরুন আমি লেডি কিলার রোমিও। তো প্রত্যেকটা গান কিন্তু খুব ভালো, ছবির মধ্যে গানগুলো কিন্তু খুব দারুণভাবে ওয়ার্ক করেছিল প্রত্যেকটা গান, মন তোকে দিলাম, তো প্রত্যেকটা গান কিন্তু ছবিতে মানে দারুণভাবে মানে ছবিটাকে হিট করাতে একটা আলাদা রকম মাত্রা সৃষ্টি করেছিল। প্রত্যেকটা গান সেই সময় প্রচণ্ড পরিমাণে পপুলার হয়েছিল এবং দেব শুভশ্রী এই জুটিটা কিন্তু একটা দারুণ মানে মানে চুম্বকের মতো কাজ করতো। মানে দেব শুভশ্রী তার আগে যে সমস্ত ছবিগুলো করেছিল সব কটা ছবি কিন্তু বক্স অফিসে দারুণভাবে সফল। তো সেই জুটিটা এসেছে, সেই ছবিটা বক্স অফিসে সফল হবে এটা নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। তো দ্বিতীয় আমার যেটা ভালো লেগেছিলো সেটা ছবির মধ্যে দেব এবং শুভশ্রীর মধ্যে যে কেমিস্ট্রিটা রাখা হয়েছে সেটা কিন্তু বেশ ভালো। এবং তার পাশাপাশি এখানে কিছু কমেডি ছবির মধ্যে রাখা হয়েছে, সেই কমেডিগুলো কিন্তু খুব মজা লাগে। এবং লাবণী সরকার এবং সব্যসাচীর মধ্যে যে একটা বিবাহ বিচ্ছেদের পর একটা যে রাগারাগির ব্যাপার বা একটা ধরুন একটা ভালোবাসা রয়েছে, বাট তার মধ্যে একটা রাগারাগির ব্যাপার রয়েছে, তো সেই জিনিসটা কিন্তু ছবির মধ্যে দারুণভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে, সেটা খুব ভালো লাগে। বাট ছবিটা কিন্তু বাকি যদি আমি বলি, ছবির মধ্যে কিন্তু সেরকম কিচ্ছু নেই, ছবিটা জাস্ট একটা মানে যাচ্ছে তাই ছবি হয়েছিল। ছবিটা ভালো ছবি কখনোই বলা যায় না, বাট যেহেতু গানগুলো ছবির মধ্যে খুব দারুণভাবে সফল হয়েছিল এবং দেব শুভশ্রী একটা হিট জুটি ছবির মধ্যে ছিল, তো সেই কারণে ছবিটা কিন্তু বক্স অফিসে সফল হয়ে গিয়েছিলো। বাট ছবিটা কিন্তু সেই কোনো সেরকম লেভেলের কোনো ছবি কিন্তু ছিল না। ছবিটার মধ্যে না সেরকম কোনো ভালো কিছু ডায়লগ ছিল বা না ছবিটার মধ্যে গল্প সেরকম কিছু ছিল বা কোনো কিছু ছিল যা সেরকম মজাও বিশাল কিছু ছিল, সেরকম কিছু ছিল না ছবির মধ্যে। তো এক কথায় বলতে গেলে ছবিটা আমার কাছে ডিসেন্ট একটা ছবি লেগেছিলো। তবে ছবিটা অনেকের দেখি ভালো লাগতে পারে, বাট আমি এটুকু বলছি যারা দেবের ফ্যান তারা হয়তো রাগ করো না, ছবিটা তোমরা দেখো, তোমাদের সত্যি বলছি কেমন লাগছে অবশ্যই জানিও। আমার কিন্তু ছবিটা, আমার যেটা অপিনিয়ন, আমার যেটা মনে হয়েছে যে আমার ছবিটা কিন্তু একদমই আমার কাছে কিন্তু ছবিটা ওয়ার্ক করেনি। তবে ছবিটার মধ্যে গানগুলো বেশ কিছু গান ছিল যেগুলো আমি এখনও ডেফিনেটলি শুনি, গানগুলো খুবই ভালো। তবে ছবির মধ্যে এই দেব এবং শুভশ্রীর কেমিস্ট্রি এবং বেশ কয়েকটা কমেডি এবং কয়েকটা গান ছাড়া ছবির মধ্যে আমার সেরকম কিছুই কিন্তু ভালো লাগেনি। তো তোমাদের কেমন লেগেছিলো জানিও। আর তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।